70 বছর হয়ে গেল। এখন আপাতত একাই আছি।
আচ্ছা।
চা করছি।
আচ্ছা।
দোকানের বয়স প্রায় 40-50 হয়ে গেল। আমার শরীরটা খারাপ হওয়াতে রুটি টুটি সেরকম করতে পারি না বলেই বন্ধ। এই করেই চালাচ্ছি, ওই কোনো মতে সংসার চালাচ্ছি।
কেমন আছো?
খুব ভালো নেই রে, শরীরটা একটু খারাপ আছে আজকে।
কেন, কি হয়েছে?
প্রেশারটা বেড়ে গেছে, গরম না, 70 বছর হয়ে গেল। এই করেই চালাচ্ছি, ওই কোনো মতে সংসার চালাচ্ছি। বেচা কেনার অবস্থাও এখন খুবই খারাপ।
মেয়ে রয়েছে।
আমি মাল করব বলো, বিক্রি যদি হয় তাহলে তো পরবর্তীতে আমার একটা ইচ্ছা থাকে বা করতে পারি, কিন্তু মাঝে না 500 ঘুগনি করেছি, তাই 2-3 দিনে বিক্রি করতে পারিনি।
ঠাকুমা,
আমার নাম মিতা সরকার। প্রথমে এই দোকানে প্রায় 10-12 কেজি আটা রুটি বানাতাম।
আচ্ছা।
পুরো রুটি চলতো, আমার রুটি পড়ে থাকতো না। আর আমার রুটি খুব ভালো হতো, খরিদ্দার পছন্দ করতো। তারপরে আলুর দম করতাম, ঘুগনি করতাম, ডিমের মামলেট করতাম, ডিম সিদ্ধ, তারপরে এমনি পোচ, এগুলো সবই করতাম। আমার শরীরটা খুব খারাপ চলছে রে, এই সুগার আছে, প্রেশার আছে, প্রেশারের জন্য না পাচ্ছি না। তারপরে পায়ে একটা সমস্যা হয়। হ্যাঁ দেখাচ্ছি তো, কত টাকার ওষুধ চলে যাচ্ছে, ঠিক হচ্ছে না রে পায়ের সমস্যাটা। আর রাত্রির হলে ব্যথার ট্যাবলেট না খেলে সকালে আর দাঁড়াতে পারি না আমি।
কি হলো?
তারপরে এখন পয়সারও অভাব এসে গেছে, পুঁজি পাটা না থাকলে ব্যবসা করতে গেলে তো কিছু পুঁজি লাগে, পুঁজিরও অভাব এসে গেছে। যে মাল আনবো আর যে পরিমাণ মালের দাম হয়েছে সবই ডবল হয়ে গেছে। যেখানে আটা 20 টাকা 16 টাকা ছিল, 20 টাকা ছিল, সেখানে এখন 39 টাকা আটার কেজি নিচ্ছে। রুটি করে আমি পত্তা করতে পারছি না।
আছে।
ঠিকানাটা হচ্ছে 14 তরুণ পল্লী, হ্যাঁ, পোস্ট হরিপুর, আর জেলা উত্তর 24 পরগনা। এটা হাবড়া।
এটা হাবড়া না অশোকনগর?
না, অশোকনগর থানার এলাকায় পড়েছে এটা।
এটা অশোকনগর।
হ্যাঁ।
তোমরা যদি হাবড়া স্টেশন থেকে আসো, তরুণ পল্লী যেটা বলছে, আর রাধাকৃষ্ণ মোটরস, Payel এন্টারপ্রাইজ, ঠিক আছে, এই রোডের ঠিক বিপরীত সাইডে কিন্তু এই যে ঠাকুমার এই দোকানটি রয়েছে।